আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসের এইচএসসির আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালের পাঁচ নং প্রশ্নটি সমাধান করব। তাহলে আমরা আগে ভালো করে উদ্দীপকটি পড়ি। স্নেহা লাইব্রেরি থেকে দুশো পঞ্চাশ বেস টেন টাকার একটি গল্পের বই ক্রয় করে। তার বান্ধবী অর্ষি দুই পাঁচ বেস এইট টাকায় ছাড়ে উক্ত বইটি একুশে বইমেলা থেকে সংগ্রহ করেন। তারা দুজনে এক শূন্য শূন্য এক এক শূন্য এক এক বেস টু টাকায় এবং বি সি বেস ষোলো টাকা দিয়ে আলাদা দুটি ব্যাগ ক্রয় করেন। স্নেহা ও অর্ষির বইয়ের মোট মূল্য অক্টালে প্রকাশ করো। তাহলে স্নেহার বইয়ের মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আর অর্ষি যে বইটা কিনছে সেটি দুইশো পঞ্চাশ টাকা থেকে অক্টালে পঁচিশ টাকা কম। তাহলে আমরা আনসারটি সমাধান করতেছি। গ নাম্বার উত্তর, স্নেহার বইয়ের মূল্য দুইশো পঞ্চাশ টাকা আর অর্ষি বইয়ের মূল্য দুইশো পঞ্চাশ থেকে পঁচিশ অক্টাল টাকা কম। তাহলে আমাদের অর্ষির বইয়ের মূল্যটি বের করতে হবে।
তাহলে অর্সির বইয়ের মূল্যটি পঁচিশ পঁচিশ টাকা অক্টালে কম, সেটাকে আমাদের থেকে দশমিকে নিয়ে যেতে হবে, কারণ এখানে দশমিক আছে, দশমিক থেকে দশমিক বিয়োগ যাবে। তাহলে আমাদের এটিকে কোথায় নিয়ে যেতে হবে? দশমিকে নিয়ে যেতে হবে। তাহলে আমরা ক্যালকুলেটরের সাহায্য নিয়ে করতে পারি। তাহলে মোড চাপ দিয়ে বেসে যাব, বেসে গিয়ে তিন দেব। তাহলে আমাদের মোড চেঞ্জ হয়ে গেছে। তাহলে আমাদের সংখ্যাটা এখন কোথায় আছে? অক্টালে। তাহলে আমরা অক্টাল চাপ দিলাম, পাশে ও থাকবে। তাহলে আমরা দুই পাঁচ দুই পাঁচ সমান আমরা কোথায় নিয়ে যাব? দশমিকে নিয়ে যাব। তাহলে দশমিকে দিলাম, তাহলে আসলো একুশ। তাহলে দুইশো পঞ্চাশ বিয়োগ একুশ দশমিকে কনভার্ট করলাম। হুম দুইশো পঞ্চাশ বিয়োগ একুশ, তাহলে দুইশো উনত্রিশ টাকা হচ্ছে অর্সি বইয়ের মূল্য। তাহলে এটি যদি তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে না করে যদি রাফ করে করতে চাও তাহলে এভাবে করবা, পঁচিশ। তাহলে আমরা পঁচিশ অক্টাল সমান এটাকে দশমিকে কনভার্ট করব। আমরা জানি যে যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার জন্য ওই সংখ্যা গুণ বেস দিয়ে কি করব? গুণ করব, যোগ পাঁচ গুণ এইট জিরো ওয়ান, তাহলে দুই গুণ আট পাঁচ গুণ যে কোনো সংখ্যার উপরে যদি শূন্য থাকে এক হয়, আর দুগুণ ষোলো যোগ পাঁচে কি পাঁচ, ষোলো আর পাঁচে হয় একুশ, একুশ। তাহলে তোমরা চাইলে ক্যালকুলেটরের মাধ্যমে বের করে বসাতে পারো অথবা রাফ করে মানটা নিয়ে এসে বসাতে পারো। তাহলে আমরা স্নেহার বইয়ের মূল্য পেয়ে গেছি, অর্সির বইয়ের মূল্য পেয়ে গেছি। তাহলে আমাদের বলছে স্নেহা ও অর্চির বইয়ের মোট মূল্য অক্টালে প্রকাশ করার জন্য। তাহলে এখন আমরা দুজনের বইয়ের মূল্যটিকে দশমিকে তো নিয়ে গেছি, দুটোটাকে কি করব, যোগ করব। স্নেহা ও অর্চির বইয়ের মোট মূল্য তাহলে দুইশো পঞ্চাশ যোগ দুইশো উনত্রিশ, দুইশো পঞ্চাশ যোগ দুইশো উনত্রিশ সমান চারশো উনআশি দশমিক। তাহলে এটাকে আমরা অক্টালে প্রকাশ করব। এখন অক্টালে প্রকাশ করলে দশমিক থেকে যে কোনো সংখ্যাতে যাওয়ার জন্য আমরা ওই সংখ্যার বেস দ্বারা ভাগ করলে অক্টালে প্রকাশ হয়ে যাবে। অথবা যদি তোমরা চাও ক্যালকুলেটরের মাধ্যমে মোড বেসে গিয়ে মোড চেঞ্জ করে, আমাদের সংখ্যা এখন দশমিকে আছে, আমরা দশমিক চাপ দেব ডিইসি দশমিক, তারপরে ওই সংখ্যাটা তুলব চারশো উনআশি সমান আমাদেরকে কোথায় নিয়ে যেতে বলছে অক্টাল ওসিটি, ওসিটি চাপ দিলে আমাদের মানটি বের হয়ে গেছে সাতশো সাঁইত্রিশ বেস এইট। তাহলে আমরা স্নেহা ও অর্চির বইয়ের মোট মূল্যকে অক্টালে প্রকাশ করলাম। সুতরাং স্নেহা ও অর্চির বইয়ের মোট মূল্য সাত তিন সাত বেশ অক্টাল, এতটুকু লিখলে হবে। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় ভিডিওটি টেনে আরেকবার দেখবে, যদি তারপর সমস্যা হয় কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তোমাদেরকে সমাধান করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এর পরের প্রশ্নটি আমরা সমাধান করি। এরপর প্রশ্ন বলছে যোগের মাধ্যমে কার ব্যাগের মূল্য কত বেশি তা নির্ণয় করা সম্ভব, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। স্নেহার ব্যাগের মূল্য এত টাকা এবং অর্ষির ব্যাগের মূল্য একটা ডেসিমেলে দেওয়া আছে। তাহলে আমরা জানি যোগের মাধ্যমে যখন পার্থক্য নির্ণয় বা কারো ব্যাগের মূল্য বেশি সেটি নির্ণয় করতে বললে তখন আমরা দুটি সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করবো। স্নেহার ব্যাগের মূল্য বাইনারিতে দেওয়া আছে, অর্ষির ব্যাগের মূল্যটা একটা ডেসিমেলে দেওয়া আছে, সেটিকে আমাদের সর্বপ্রথম বাইনারিতে কনভার্ট করতে হবে। তাহলে বি সি বেস ষোলো সমান এটাকে আমরা বাইনারিতে নিয়ে যাব। তাহলে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যাওয়া একদম সহজ কাজ। চার বিটের সাহায্যে আমরা বাইনারিতে যাব, ওয়ান টু ফোর এইট। তাহলে আমাদের একটা ডেসিমেলে এই মানগুলো একটু জানতে হবে। এ সমান হচ্ছে দশ, বি সমান হচ্ছে এগারো, সি সমান হচ্ছে বারো। তাহলে আমরা সি এর মান কত পাইছি? বারো। তাহলে কোথায় কোথায় এক দিলে বারো হবে? চার আর আটে যোগ করলে হয় বারো, বাকিগুলো কি হবে? জিরো, এক এক, জিরো জিরো। তারপর বি, বি হচ্ছে এগারো, তাহলে আট এবং দুই হয় দশ, দশ আর একে হয় এগারো, বাকিটা হচ্ছে শূন্য। তাহলে ওয়ান জিরো ওয়ান ওয়ান, আমরা বাইনারি মানটি পেয়ে গেছি। আর পরে আমাদের থেকে নির্ণয় করতে হবে ছোট সংখ্যা কোনটি। তাহলে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটি সমান এটি সমান। তাহলে এখানে এক, এখানে জিরো, তাহলে এটি ছোট, এটি বড়। তাহলে ছোটটিকে আমাদের কোথায় নিয়ে যেতে হবে? দুইয়ের পরিপূরক।
তাহলে এক শূন্য এক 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 শূন্য শূন্য এর একের পরিপূরক। তাহলে একের পরিপূরক নির্ণয় করার সময় একটি কথা মাথায় রাখবে, এদিকে এক থাকলে একের পরিপূরক নির্ণয়ের সময় জিরো হয়ে যাবে, আর শূন্য থাকলে এক হয়ে যাবে। তাহলে শূন্য এক, চারটা শূন্য দুইটা এক, এটার সাথে যখন আমরা এক যোগ করব তাহলে দুইয়ের পরিপূরক পরিপূরক এক আর একে যোগ করলে হয় দুই, দুই থেকে দুই চলে গেলে হয় জিরো। তাহলে এক এবং একে যোগ করলে হয় দুই। বাইনারিতে দুই বলে কোনো সংখ্যা নেই, বেস আছে, তাহলে বেসের সমান বা বা বেসের বড় হলে তখন বেস এসে বিয়োগ যাবে। তাহলে দুই থেকে দুই চলে গেলে জিরো, হাত আছে এক, এখানে আছে এক, এক আর একে যোগ করলে দুই, দুই থেকে দুই চলে গেলে জিরো, হাত আছে এক, এটা এখানে বসছে, একের সাথে শূন্য যোগ করলে এক, হাতে কিছু নেই আর বাকিগুলো বসে যাবে। শূন্য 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 এক শূন্য। তাহলে আমরা দুইয়ের পরিপূরক পেয়ে গেলাম। তাহলে এখন স্নেহার বইয়ের মূল্য, ব্যাগের মূল্য এবং ওসির ব্যাগের মূল্য দুইটিকে আমরা কি করব, যোগের মাধ্যমে নির্ণয় করব। এক এক শূন্য এক এক জিরো এক এক, তারপর ওসি, তাহলে আমরা এই মানটি নেব শূন্য এক শূন্য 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 এক শূন্য শূন্য করব যোগ। একের সাথে শূন্য যোগ করলে এক, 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 শূন্য, একে একে দুই, দুই থেকে দুই চলে এলে জিরো, হাত আছে এক, দুই থেকে দুই চলে এলে জিরো, হাত আছে এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নম্বর সংখ্যা হচ্ছে চিহ্ন।
চিহ্ন বিট। তাহলে আমরা ওরসি এবং স্নেহার বইয়ের সরি ব্যাগের মূল্যটি যোগের মাধ্যমে নির্ণয় করছি। এরপরে এরপর আমরা লিখব যে সুতরাং স্নেহা ও অর্ষির মধ্যে স্নেহার ব্যাগের মূল্য বেশি। তাহলে কত বেশি? তাহলে চিহ্ন বিটের পর থেকে যেগুলো ওয়ান আছে সেগুলো আমরা কাউন্ট করব। তাহলে one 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 two, বা এটাকে আমরা দশমিকে কনভার্ট করব। One two four four eight ষোলো, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক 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 এক। তাহলে এগুলো সবগুলো যোগ করলে হয় ষোলো যোগ আট যোগ চার যোগ দুই যোগ এক, একত্রিশ। তাহলে একত্রিশ টাকা বেশি। স্নেহা ও অর্ষির মধ্যে স্নেহার ব্যাগের মূল্য বেশি, কত বেশি? বাইনারি মানটা লিখলাম এবং এটা একত্রিশ টাকা বেশি। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। ধন্যবাদ।